ঈদ মোবারক বলা বেদাত, ঈদ মোবারক বলা যাবে না। ঈদ মোবারক, ধন্য ঈদ, এটা কি?
আমাদের বাংলাদেশে ঈদ মোবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে, অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না। মানে ঈদ আসবে ঈদ মোবারক বলবো না।
কারণ হাদিস অধ্যয়ন করে আমাদের কাছে মনে হয়েছে যে যদি কেউ ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে ঈদ মোবারক বলেন, এতে কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না।
এবং ঈদ মোবারক এটাও দোয়া, ঈদ বরকতময় হোক, ঈদ সাঈদ, এটা আরব দেশের লোকেরা বলে, কুল্লা আমিন আনতুম বিখাইর, তোমাদের বছর শুভ হোক, কল্যাণময় হোক।
সুপ্রিয় দর্শকবিন্দু, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মোবারক বলে থাকেন। এটা বাংলাদেশে সুপরিচিত একটি শব্দ। তো এই ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মোবারক বলা নাকি বেদাত, এমনটি বলেছেন ahlehadis এর একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি বলেছেন ঈদ মোবারক বলা যাবে না, ঈদ মোবারক বললে বেদাত হয়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, এক এক অঞ্চলে এক একটি বিষয় বোঝানোর জন্য মানুষ বিভিন্ন শব্দ প্রয়োগ করে থাকেন। যেমন আমাদের বাংলাদেশে ঈদ উল আজহাকে আমরা কুরবানি ঈদ বলে থাকি, অথচ এই কুরবানির ঈদকেই ভারতের লোকেরা বাকরা ঈদ বলে থাকেন। তাহলে কি এই বাকরা ঈদ বলা বেদাত হবে? তো প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য ঈদ মোবারক বলা বেদাত হবে নাকি জায়েজ হবে, আর এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথার কতটুকু মূল্য আছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শকবিন্দু, ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য ঈদ মোবারক বলা যাবে কিনা এ বিষয়ের উপর আজকে আমরা চারজন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। এই চারজন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, তৃতীয় নম্বরে থাকছেন শায়েখ আহমদুল্লাহ এবং চতুর্থ নম্বরে থাকছেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব। তো চলুন প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
ঈদ মোবারক বলা বেদাত, ঈদ মোবারক বলা যাবে না। ঈদ মোবারক, ধন্য ঈদ, এটা কি? ধন্য ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, না মিনকা, আচ্ছা দুটাই আছে। তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না মিনকা, আমাদের পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাদের ঈদকে আল্লাহ কি করুক, কবুল করুক। সেই সুন্নাত ছেড়ে দিয়ে একজন আর আজজন বলছে ঈদ মোবারক।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। তিনি বললেন ঈদ মোবারক বলা বেদাত, আর তিনি ঈদ মোবারক এই শব্দটিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ ছলে বললেন ঈদ মোবারক অর্থ কি? ধন্য ঈদ, ধন্য ঈদ। এভাবে তিনি ব্যঙ্গ করলেন। তো প্রিয় দর্শকবিন্দু, ঈদ মোবারক বলা এটা কি আসলেই বেদাত নাকি জায়েজ আছে, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আচ্ছা, খুতবার পরে কি হয়? কোলাকুলির পর্ব। আচ্ছা, খুতবার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময়।
সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, আল্লাহ আমার থেকে, তোমার থেকে, আমাদের সবার থেকে কবুল করে নিক। কি কবুল করে নিক? এই যে 29টা বা 30টা রোজা যে রাখলাম, ইবাদত করলাম, কিয়ামুল লাইল করলাম, কোরআন খতম করলাম, এসব ইবাদতগুলো আল্লাহ কবুল করে নিক। সহিহ সুন্নায় এই দোয়াটা পাওয়া যায়, এটা আমরা বলতে পারি। এটা ছাড়াও আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মোবারক, এটাও অনেক সুন্দর। আরব বিশ্বে বলে ঈদ সাঈদ, হ্যাঁ, তোমার দিনটা, ঈদটা শুভ হোক, আনন্দময় হোক, এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক, এগুলো যে আমরা বলি কুল্লা আম ওয়া আনতুম বিখাইর, এটাও বলা যাবে। এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ছাড়া কিছু বলা যাবে না। না, এত রিজিড হওয়াটা আসলে ঠিক না। খেয়াল রাখবেন, একটা হচ্ছে রিলিজিয়ন আর একটা হচ্ছে কালচার। ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না। আল ইসলামু লা ইয়ামনাউ আনিল আখদি আন আইয়ি শাইইন জাদিদ মা লাম ইউখালিফ রূহাদ-দ্বীন। কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে, ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না, ওটাকে এপ্রিসিয়েট করে। সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে, যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না, চায়নার মুসলিমদের সাথে হয়তো মালয় মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয়, এটা হয়তো মিলবে না। ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে, এটা হয়তো আমাদের সাথে যাবে না। এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি। আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে, অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না। মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না, এটা অসম্ভব। সো ঈদ মুবারক, ঈদ সাঈদ, এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে সালাম দেয়া, মুসাফা করা, মুআনাকা করা, বুক মিলানো, এগুলো আমরা করতে পারি ইনশাআল্লাহ। কালকে দেখা যাবে যে একেবারে হিরিক পড়ে যাবে কোলাকুলির। তো এখানে একটা গ্যাদারিং হচ্ছে, ওইখানে যতগুলো গ্যাদারিং পান ওখানে অংশগ্রহণ করে কোলাকুলি করা, শুভেচ্ছা বিনিময় করা। আর ফটো সেশনের কথা তো বলে লাভই নাই, তো ব্যাপক চলবে আর কি, সেলফি সেশন ইনশাআল্লাহ। আচ্ছা।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন ঈদ আসবে আর আমরা ঈদ মোবারক বলবো না, এটা তো অসম্ভব। অর্থাৎ বাংলাদেশের মুসলমান ভাইয়েরা ঈদ মোবারক বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করে থাকেন। এই শব্দ প্রয়োগ করে বাংলাদেশের মুসলমান ভাইয়েরা যে আনন্দ বা তৃপ্তি পেয়ে থাকেন বা যে খুশি অনুভব করে থাকেন, তা অন্য শব্দ ব্যবহার করে সেই পরিমাণ খুশি আনন্দিত হতে পারেন না। প্রিয় দর্শকবিন্দু, এবার আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানানো একটি দৈশিক সংস্কৃতি এবং স্রেফ একটি অভিবাদন জানানোর পদ্ধতি। সওয়াবের নিয়তে কেউ এটি বলে না, এটি বলে শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ধর্মীয় নিষেধাজ্ঞা আছে কিনা? বায়াল ফজল, এটাকে আমরা কোনো প্রকার নিষিদ্ধ মনে করছি না, কারণ হাদিস অধ্যয়ন করে আমাদের কাছে মনে হয়েছে যে যদি কেউ ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে ঈদ মোবারক বলেন, এতে কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না। মনে রাখবেন যে শরীয়তে আমাদেরকে যেখানে যতটুকু ছাড় দিয়েছে সেখানে ততটুকু ছাড় গ্রহণ করা, এটা হলো শরীয়তের মেজাজ। যদি আমরা সেখানে বাড়াবাড়ি করি, সীমালঙ্ঘন করি, তাহলে সেটা অনুচিত হবে। সাহাবা একরাম ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই বাক্য ব্যবহার করতেন, যার অর্থ হলো যে আল্লাহ তাআলা আমাদের সকলের নেক আমলগুলো কবুল করেন। যেহেতু দুটি ঈদেরই আগে ইবাদতের একটি মৌসুম চলে যায়, তারপর আল্লাহ তাআলা ঈদ দেন, এই জন্য ওই মৌসুমের ইবাদতগুলো যেন কবুল হয় সেজন্য একে অন্যের জন্য দোয়া করে, এটা হলো ঈদের অভিবাদন সাহাবা একরাম থেকে বর্ণিত। অবশ্যই সেটি আমাদের করা উচিত এবং তাতে করলে সওয়াব হবে। ঈদের পাশাপাশি কেউ যদি ঈদ মোবারক বলে, অর্থাৎ তোমার ঈদ বরকতময় হোক, কল্যাণময় হোক, দোয়া করে এবং এটাকে সুন্নাহ মনে না করেন, জাস্ট ঈদের শুভেচ্ছা হিসাবে বলেন, কোনো অসুবিধা নেই। কারণ শরীয়ত এক্ষেত্রে আমাদেরকে কোনো সীমানা নির্ধারণ করে দেয়নি। আর সওয়াবের কাজ মনে না করে যদি কেউ এমনি করে কোনো আঞ্চলিক সংস্কৃতি হিসাবে, কোনো অসুবিধা নেই।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন ঈদ মোবারক বলাতে কোনো সমস্যা নেই। এবার আমরা বক্তব্য শুনব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রথমে আমাদের খুব ভালো লাগে যে আমরা সুন্নাহ খুঁজি। আমরা এতদিন মুসলমানরা <clears throat> জায়েজ খুঁজতাম, ফতোয়া খুঁজতাম। আসলে জায়েজ হলো দিনের জাগতিক ব্যাপারে, এইটা খাওয়া জায়েজ কিনা, অর্থাৎ যেটার জন্য আল্লাহর কাছে সওয়াব কামনা করা হয় না, এক্ষেত্রে জায়েজ খুঁজতে হয়। আর যেখানে সওয়াব সেখানে সুন্নাহ খুঁজতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, সাহাবীরা কি করেছেন, তো এই যে চেতনা আমাদের সমাজে অনেক সময় অনুপস্থিত ছিল, তো এটা আল্লাহর দয়া যে আপনারা এটা অনুভব করছেন, এটা খুবই ভালো কথা। জি, ঈদ মোবারক। এখানে একজন প্রশ্ন করতে পারে নাজেজ কি, এর কথা তো ভালো কথা যে আপনি জায়েজ প্রশ্ন না করে সুন্নাহ প্রশ্ন করেছেন, খুবই ভালো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কি বলতেন। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি কিছু পাওয়া যায় না। তিনি ঈদের দিন দেখা করতেন, দাঁড়িয়ে থাকতেন, কথা বলতেন, আসলে শুভেচ্ছা জানানোর মতো কিছু বলতেন, এইরকম ইয়েস নো কোনোটাই পাওয়া যায় না। তবে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এবং অন্যান্য মুহাদ্দিস সহিহ বা হাসান সনদে সাহাবীদের থেকে রেওয়ায়াত করেছেন, নবীজির যুগে পরবর্তী যুগে তারা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালা আল্লাহ কবুল করেন, আল্লাহু মিন্না আমার থেকে তোমার থেকে। ঈদের দিনে তারা ঈদের পরে যে সাক্ষাৎ হতো, মুসাফা করা, হাত মিলানো এবং এই কথাগুলো বলা তারা বলতেন, তো এটা নিঃসন্দেহে উত্তম। এবং ঈদ মোবারক এটাও দোয়া, ঈদ বরকতময় হোক, ঈদ সাঈদ, এটা আরব দেশের লোকেরা বলে, কুল্লা আমিন আনতুম বিখাইর, তোমাদের বছর শুভ হোক, কল্যাণময় হোক। তবে আল্লাহকে জড়িয়ে দোয়াটা নিঃসন্দেহে ভালো। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা অথবা
প্রিয় দর্শকবিন্দু, আপনারা মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য শুনলেন, শাইখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনলেন এবং ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য শুনলেন। এই তিনজন আলেম একই কথায় বললেন যে ঈদ মুবারক বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করাতে কোনো ক্ষতি নেই, কোনো অসুবিধা নেই। এবং এই তিনজন আলেম বললেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তিনারা ঈদের শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই শব্দ প্রয়োগ করেছেন। এই বাক্যের অর্থ হলো যে আল্লাহ তাআলা আমাদের এবং তোমাদের থেকে নেক আমলগুলো কবুল করে নিন। সুতরাং ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম যেটা সাহাবায়ে কেরাম বলেছেন এটাও বলা যাবে। আবার কেউ যদি ঈদ মোবারক বলে থাকেন তাও বলা যাবে, তাতে কোনো সমস্যা নেই। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।